একটা টপিক নিয়ে কথা বলবো। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই একটা কথা বলেছেন। কথাটা কি বলেছেন? আমি যতটুকু বুঝতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস ভোটটা যত তাড়াতাড়ি দিয়ে চলে যেতে চান, সেটা আমরা দেখেছি তিনি সরকারের ক্ষমতা নেয়ার পরে এই কথাটা তিনি বলেছিলেন। যদিও ক্ষমতা নেয়ার আগে তিনি বলেছিলেন যে সংস্কার করতে কত সময় লাগবে, সেখানে তিনি ৫ বছরের কথা বলেছিলেন। সুতরাং আমরা সব জায়গাতে বৈপরীত্য দেখতে পাই যে মাহমুদুর রহমান মান্না একরকম বলতেছেন, ডক্টর ইউনূস একরকম বলতেছেন। মানে সমাজে প্রচুর কনফিউশন আছে, আর কি আছে? আর প্রচুর প্রোপাগান্ডা আছে। সমাজে এই যে কনফিউশন তৈরি করে প্রোপাগান্ডা দিয়ে সমাজকে বিপদগামী করা হচ্ছে। আপনারা কথাটা বুঝতে পেরেছেন? সো সমাজে যখন সত্য যখন ডমিনেট করবে তখন এরকমের কনফিউশন দিতে হয় না, এরকম প্রোপাগান্ডা দিতে হয় না। যেমন আমেরিকান সমাজে ইন্টারনাল, আমেরিকার ভিতরে ডোমেস্টিকের মধ্যে কোনো রকমের প্রোপাগান্ডা নাই, কোনো রকমের কনফিউশন নাই। সত্য সুন্দর সেখানে প্রিভেইল করে। তাহলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে থেকে তিনি তার নির্বাচনের রোড ম্যাপটা তিনি কিন্তু গত ৮ মাসে জাতিকে বলেননি। তিনি কখনো বলছেন নভেম্বর, ডিসেম্বর, কখনো বলছেন মার্চ, কখনো বা বলছেন জুন। এভাবেই চলতেছে এবং নির্বাচনটা কোনটা হবে সেটাও তিনি বলছেন না। স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, তিনি মাঝে মাঝে বলছেন নির্বাচনের কথা বলছেন। এখন সেটা কি গণপরিষদ নির্বাচন নাকি গণভোট, কি নির্বাচন সেটাও তিনি বলছেন না। আর এদিকে আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ নিয়ে, হয়তো তিনি অনেক সুন্দর বক্তা, কথার মধ্যে হয়তো খেই হারিয়ে ফেলান না, তিনি তার যে কুল যে ভাবটা সেটা তিনি রাখেন। আমি যতটুকু বুঝতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস ভোটটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে চলে যেতে চান, সেটাই তাদের কথা ছিল, সেটাই তাদের উচিত ছিল। কারণ আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারগুলো কি করেছিল, ৩ মাসের মধ্যে তাদের সমস্ত কাজ কাম শেষ করে নির্বাচন দিয়ে তারা চলে গিয়েছিল। আমাদের এই সরকার যে সংস্কারের কথা বলছে, নানা রকমের এজেন্ডা সামনে নিয়ে আসছে, নানা রকমের প্রোপাগান্ডা, নানা রকমের জিনিসপত্র যে সমাজে ছড়িয়ে দিচ্ছে, এগুলা তাদেরকে তাদের মেইন উদ্দেশ্য থেকে দূরে রাখছে এবং তাদেরকে তাইরে নাইরে নাইরে করে মোটামুটি ৮ মাস ৯ মাস ক্ষমতায় রেখে দিয়েছে। বাংলাদেশের নির্বাচনের পথে এখনো হাঁটা শুরু করেনি, নির্বাচনের রোডম্যাপ এখনো দেয়নি, রাজনৈতিক দল অনেকের এখনো নিবন্ধন পর্যন্ত পাওয়া হয়নি। সুতরাং সব দিক বিবেচনা আমরা বুঝতে পারছি যে নির্বাচনটা এই ডিসেম্বরে কি হবে, ভাবগতিক দেখে তো মনে হচ্ছে না যে ডিসেম্বরে হবে। এবং সেটা কোন নির্বাচন, জাতীয় নির্বাচন কি? সো জুন জুলাই, আগামী বছরের জুন জুলাইতে যদি নির্বাচনের কথা বাংলাদেশের নির্বাচনী পরিবেশ নর্মালি বজায় থাকে কোন সময়টাতে? নভেম্বর ডিসেম্বরটাতে। ওই সময়টাতে বৃষ্টি টিষ্টি হয় না, ফসল টসল আসে, লোকজন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি যেহেতু হয় না, সুতরাং লোকজন মোটামুটি প্রচার প্রচারণা চালাতে পারে, ঘামও বেশি নাই বা বৃষ্টিও নাই। সুতরাং সব দিক মিলায় মোটামুটি বেশ ভালো একটা পরিস্থিতি বিরাজ করে। ওই অবস্থাতে যদি নির্বাচনটা না দেওয়া হয়, যদি জুন জুলাইতে যাওয়া হয়, যে কথাটা বলা হচ্ছে, তাহলে যেটা হবে নির্বাচন আসলে আরও পিছিয়ে যাবে এবং সেটা কবে হবে সেটার কথা তো এখন পর্যন্ত কেউ বলেনি। আমাদের সেনাপ্রধান এখানে খুব ভালো একটা দিক নির্দেশনীয় কথা বলেছিলেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন নির্বাচনটা 18 মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত এবং পরবর্তীতে ইউনূস সরকার এসে তার এই কথাটার মধ্যে দ্বিমত পোষণ করে ইউনূস সরকার বলে যে এই কথাটা সরকারের কথা না, এই কথাটা তার নিজস্ব কথা। এবং গত ফেব্রুয়ারির 25 তারিখে আমাদের সেনাপ্রধান সে কথা আরেকবার বলেছেন, December or close to that. মানে আমাদের সেনাপ্রধানের একটা উদ্দেশ্য আছে, একটা ডেডলাইন আছে, টাইম বাউন্ড একটা সময় বেঁধে দেয়া আছে। মানে এটাই উচিত। স্মার্ট যে কোনো ডিসিশন, স্মার্ট যে কোনো লিডিংয়ে এই কাজটাই উচিত যে আমি সময় মতো কাজটা করব, কি অ্যাচিভ করবো সেটাও বলে দিব না, এটা আমি অ্যাচিভ করতে পারবো কিনা সে অনুসারে অ্যাডজাস্ট করে নেব। কিন্তু গত 8 মাসে আমরা ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে কোনো কিছু কিন্তু দেখতে পাইনি। সুতরাং আমরা যেমন সন্দিহান, বাংলাদেশের মোটামুটি 80-90 ভাগ লোকই সন্দিহান। এখন যদি জনগণ থেকে প্রেশার না আসে, রাজনৈতিক দল থেকে প্রেশার না আসে, এই সরকার দ্রুত ক্ষমতা দিবে বলে মনে হয় না। সুতরাং আমরা মনে করি যে প্রেশারটা আসা উচিত। সো মাহমুদুর রহমান মান্না পরে কি বলেছেন? কেউ কেউ 5 বছর তাকে ক্ষমতায় রাখতে চায়। সো এটা হচ্ছে তাহলে হাসিনা সরকারের ওই জিনিসটা। শেখ হাসিনা সরকার বারবার দরকার, ইউনূস সরকার বারবার দরকার। যদিও গত 8 মাসে তারা চূড়ান্ত রকমের ব্যর্থ হয়েছে, ঠিক আছে, চূড়ান্ত রকমের ব্যর্থ হয়েছে। মবতান্ত্রিক একটা সমাজ তৈরি করেছে। জিডিপি, তারপরে আমাদের অর্থনৈতিক উন্নতি, আমাদের প্রবৃদ্ধি, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা, সব দিক দিয়ে তারা চূড়ান্ত রকমের ব্যর্থ হয়েছে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।